সজীব ভাই, কি শুনলাম লুঙ্গির দাম নাকি কমে গেছে ভাই?
জি ভাই, বর্তমানে তো লুঙ্গির দাম সবচেয়ে কম।
কমে গেছে লুঙ্গির দাম, মানে আগের তুলনায় কয় কেমন কেমন কমছে ভাই?
আগের থেকে অনেক পার পিসে আপনার বিশ ত্রিশ টাকা করে।
বিশ তিরিশ টাকা? ওরে ভাই, পাইকারি দামে?
জি, পাইকারি বাজারে সেগুলো আপনার মাত্র নব্বই টাকা।
তো ওগুলা নিবেন না ভাই, ওগুলা নিয়ে শুধু শুধু নব্বই টাকা নষ্ট করবেন না। দশ টাকা ডিফারেন্স কি ভাই, কোয়ালিটি অনেকটা ভালো।
হ্যাঁ, এটা মোটামুটি অনেক ভালো, খুবই ভালো মানের।
মানে আপনাদের আপনার ছবি দেওয়া যেগুলো ওগুলো দুশোর উপরে সব।
হ্যাঁ, আমাদের কাপড়ে আপনার যেটা নেবেন, এই যে চৈতি লুঙ্গি একবারে স্টিকার দেওয়া, তো আপনার দুইশো পনেরো টাকা।
হুম, দুইশো পনেরো টাকা।
ঝর্ণা নেবেন ঝর্ণা নেবেন, যারা ডিজাইন নেবেন ডিজাইন নেবেন, যাদের মনে করেন প্লে গার্ড লাগে প্লে গার্ড নেবেন।
হুম, আবার চেকের লুঙ্গিগুলো কিন্তু আমি এই প্রথম দেখতেছি।
এই এইগুলো লুঙ্গিগুলো কিন্তু অনেকে মার্শালাইজ বইলা ধরেন চারশো তিনশো বিশ টাকা পঁচিশ টাকা ছিল আপনার ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা ছিল, এখন তিনশো টাকা নেমে আসছে।
হ্যাঁ, আপনার আগে কিন্তু তিনশো তিরিশ টাকা ছিল, বর্তমানে তিনশো টাকা।
আর এখন তিনশো টাকা, তিরিশ টাকা ছাড়ে।
খুবই ভালো মাল, খুবই ভালো করছে এটি।
ওরে ভাই, পোলাবান দেখলে তো এই লুঙ্গি নিয়ে নিব। আচ্ছা, মানে আপনাদের যেগুলো মার্শালাইজ ওগুলো বক্স করা থাকবে।
মার্শালাইজ কাপড়, এই যে চৈতি লুঙ্গির বক্স পাবেন। জি, এই যে
আর আপনাদের দোকানে নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের নাম হলো আপনার চৈতি লুঙ্গি। এটা ভুলতা গাউছিয়া মার্কেট একে দশ নম্বর গল্লিতে একশো বান্ন নম্বর দোকান।
হুম, যারা আসতে পারবে না কত পিস লুঙ্গি অর্ডার করতে হবে?
কুরিয়ায় আপনি সর্বনিম্ন আমাদের কাছ থেকে চব্বিশ পিস কাপড় নেওয়া লাগবে।
চব্বিশ পিস। আচ্ছা, তো আমরা একটা একটা করে লুঙ্গি দেখতে থাকি,
লুঙ্গি আমি সবসময় বাচ্চা লুঙ্গি থেকেই শুরু করি।
শুরু করি। হ্যাঁ, ওকে।
এই যে আপনার হ্যাঁ বাটিকের লিলেন কাপড়, হ্যাঁ আপনার একের থেকে পাঁচ বছরের বাচ্চাদের।
বাটিকের, বাটিকের মধ্যে লিলিয়ান কাপড়, এটা রেট কত ভাই এখন? আচ্ছা,
এগুলো আপনার লিলেনও হয়, সুতি হয়।
লিলিয়ানটা কত, সুতিটা কত?
লিলেনটা হলো আপনার পঞ্চান্ন টাকা, আর সুতিটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, দশ টাকা ডিফারেন্স।
আর এর বড় সাইজটা হলো আপনার পঁচাত্তর টাকা আর হলো নব্বই টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এরপরেরটা আপনার যেটা আট থেকে দশ বছর, ওটা লিলেনটা হলো পঁচাশি টাকা আর সুতিটা হলো একশো টাকা।
হুম, আচ্ছা, এইভাবে দামের ডিফারেন্স হবে।
আর একবারে বড় যেটা, হ্যাঁ চোদ্দো পনেরো বছর যেটা, ওটা হলো আপনার একশো পঁচিশ টাকা লিলেন, আর সুতি হলো আপনার একশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা, বড়দের লুঙ্গি ভাই মিনিমাম কয় টাকা আছে?
বড়দের লুঙ্গি তো আপনার সর্বনিম্ন তো অনেক রেট আছে, কিন্তু সর্বনিম্ন সর্বনিম্ন আপনার ধরেন সুতির মধ্যে যেটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এই যে একশো পঞ্চাশ টাকা।
কত শুনি? হ্যাঁ, আর ভাই পলেস্টারগুলো রেট কত?
পলিস্টারগুলো আপনার মাত্র নব্বই টাকা।
তো ওগুলা নিবেন না ভাই, ওগুলা নিয়ে শুধু শুধু নব্বই টাকা নষ্ট করবেন না, ঠিক আছে?
পলিস্টার লুঙ্গি এখন খুব কম চলে। এটা যেমন আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, হ্যাঁ হ্যাঁ পাবনার মধ্যে, কিন্তু এইগুলো ভালো কোয়ালিটি।
আর এ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি পাবনাইয়ের মধ্যে না? এগুলোর একশো পঞ্চাশ টাকার কি দিব ভাই?
একশো পঞ্চাশ টাকা একটা লুঙ্গি, আর কত কোয়ালিটি লাগে নেবেন, সমস্যা নাই।
পরে এগুলো খুচরা বাজারে কিন্তু আড়াইশো করে বিক্রি হয়, তারপরও দুশো প্লাস সেল আসে।
হ্যাঁ, দুইশো প্লাস সেল হয়। যাদের আপনার কম দামি লাগে তারা নেবেন।
হুম,
এই যে এটা হলো আপনার একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা, দশ টাকা ডিফারেন্স কি ভাই, কোয়ালিটি অনেকটা ভালো।
হ্যাঁ, এটা মোটামুটি অনেক ভালো।
এটা কি পাবনাই? এই
হ্যাঁ, এটা পাবনা। এটা আছে একটা কুষ্টিয়া, হ্যাঁ মোটা কাপড়, অনেকে মোটা কাপড়, হ্যাঁ একশো নব্বই টাকা।
কুষ্টিয়া, অনেক মোটা কাপড়। এগুলো এগুলো কি পাসাত?
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার।
এটা প্রাইস কত?
এটা আপনার একশো নব্বই টাকা মাত্র।
একশো নব্বই টাকা। আচ্ছা, এটাও কি একশো নব্বই?
এই যে এটা আছে একটা, না এটা মাত্র আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
জি,
তো এগুলো যারা দোকানদার ভাইরা আছেন, যাদের দোকানে বিজনেস, তারা কিন্তু এই লুঙ্গিতে শুরু করতে পারে।
যে আপনারা যারা দোকানে সেল করবেন তারা এই যে সব কোয়ালিটির কাপড় নেবেন সবসময় দুইশোর উপরে।
হুম হুম, দুশোর উপরে গুলো নেবেন।
এই যে দেখেন আমাদের কোম্পানির একটা কাপড় ডিলাক্স, না আমাদের দুইশোর নিচে নাই।
আচ্ছা, তোমাদের আবার তো দুইশোর নিচে নাই।
আমি সবসময় বলি যে আপনার ডিলাক্স কাপড়টা হলো আপনার খুবই ভালো মানের।
আচ্ছা, হুম, মানে মানে আপনাদের আপনার ছবি দেওয়া যেগুলো ওগুলো দুশোর উপরে সব।
হ্যাঁ, আমাদের কাপড়ে আপনার যেটা নেবেন, এই যে চৈতি লুঙ্গি একবারে স্টিকার দেওয়া, মালিকের নাম থাকবে, আর প্রত্যেকটা মালে আমার ছবি থাকবে।
হুম হুম,
আর এই লুঙ্গিগুলো আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
এগুলো কেমন প্রাইস? এটা রেট কত?
এটা আপনার মাত্র দুইশো পনেরো টাকা বর্তমানে।
দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, দুইশো পনেরো টাকা, যেটার মধ্যে আপনার ডিজাইন আসছে অনেক।
ওকে, দুশো পনেরো টাকার মধ্যে অনেক ডিজাইন হবে না?
জি, আপনার সাদা
সো দর্শক যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে লুঙ্গি নিতে পারেন। মিনিমাম একুশ পিস নিলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন কন্ডিশনে।
চব্বিশ, সর্বনিম্ন চব্বিশ পিস নিলে এই যে ডিলাক্স আর স্ট্যাটাস আপনার একই।
চব্বিশ পিস, হ্যাঁ মিনিমাম চব্বিশ পিস নিলে কন্ডিশনে আপনি নিয়ে নিতে পারবেন।
এই লুঙ্গিটা খুবই সুন্দর, পনেরো, দুইশো পনেরো।
আচ্ছা, দুশো দশ না পনেরো? দুশো পনেরো।
হ্যাঁ, আপনার ঝর্ণা কাপড়গুলো খুব ভালো, স্টাইপও ভালো, এগারো ভালো, কোডিও ভালো, সাদা চেকও আছে।
হুম, আচ্ছা,
সাদা চেকটা এখন মন্দা সিজন তো, যারা নতুন ব্যবসা করেন সাদা লুঙ্গিটা এখন কম নিয়েন, সামনে ঈদ আসতেছে, ঈদের সময় নেবেন।
হুম, আচ্ছা, ওকে, হুম
আর যারা দোকানদার আছেন বা প্রতি বছরই আপনারা মাল স্টক করেন, তাদের জন্য আপনার মোটামুটি এই যে অক্টোবর আর নভেম্বর মাসের হ্যাঁ,
হুম। এটা হলো সময় লুঙ্গি স্টক করার, রোজার মাসে লাভ বেশি করার জন্য।
এই রেটগুলো কিন্তু ধরেন আর এক মাস পরে আর থাকবে না।
হুম, আচ্ছা, এগুলো রেট কত এখন?
এটা হলো আর্থিক মাত্র দুইশো দশ টাকা ছয় হাত লুঙ্গি।
দুইশো, এক মাসের কিন্তু অফার পাচ্ছেন। এটা ভাই আগের রেট কত ছিল? গত বছরের রেট
আগে রেট ছিল আপনার, গত বছর রেট হয়েছিল আপনার তিরিশ টাকা, দুইশো তিরিশ, এখন মাত্র দুইশো দশ।
দুশো তিরিশ টাকা, এখন দুশো দশ, বিশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, তো আপনি যদি একশো লুঙ্গি কিনেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, হিসাব করছেন?
জি, এই কাপড়টা দেখেন দোতা, এর মধ্যে আপনার কোয়ালিটি আছে, এটাও ছয় হাত।
এটা রেট কত?
যে এটা মাত্র আপনার দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
জি, দুইশো পনেরো।
ওকে,
যে আপনার একটা ছয় হাত লুঙ্গি,
সিক্স হান্ড্রেড।
এগুলো কিন্তু আপনার ছয় হাত।
ভাই এগুলো কি ছয় হাত থাকবে?
হ্যাঁ,
মানে লেখা ছয় হাত, আসলেও কি ছয় হাত থাকবে না কখনো?
না কাপড়ও ছয় হাতই, বড় লুঙ্গি, এই কাপড়টা অনেক বড়।
এই যে দেখেন লুঙ্গির সাইজটা দেখছেন, লুঙ্গির সাইজটা দেখেন, দুইশো বিশ টাকা কিন্তু এই লুঙ্গিটা আপনারা পাবেন দর্শক যারা দেখতেছেন।
এটা মাত্র আপনার দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা। এই লুঙ্গিগুলো আছে আপনার, এগুলো সবই আপনার বড় লুঙ্গি সব।
হুম, বড় লুঙ্গি। হ্যাঁ, এটাও কি ছয় হাত?
যে এটা ছয় হাত,
আচ্ছা, এটা এটা কি এটা কি ছয় হাত হবো?
হ্যাঁ, ছয় হাতে আপনার পৌনে ছয় হাত বা সাড়ে পাঁচ হাত হবে।
আচ্ছা, এটা পাবনায় তো, এই জন্য আমি জিজ্ঞেস করলাম।
এটা হলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
আর এই যে লুঙ্গি আপনার এটা পুরো ছয় হাত আছে, যত লম্বাই হোক সমস্যা নাই।
হুম, এটা কত প্রাইস পড়বে ভাইয়া?
এটা আপনার মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা।
দুইশো পাঁচচল্লিশ টাকা। দেখেন দুশো পঁয়তাল্লিশ টাকা নিতে পারবেন এবং সেলাই করা।
দুইশো পঁয়তাল্লিশ টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
বর্তমানে কোনো লুঙ্গি কিন্তু সেলাই ছাড়া নাই, হয়তো দুই একটা থাকলে থাকতে পারে।
আপনার এই যে দুইশো টাকা ছয় হাত লুঙ্গি, দুইশো দশ টাকা ছয় হাত লুঙ্গি না নিয়ে ধরেন দুইশো তিরিশ চল্লিশ টাকা ছয় হাত লুঙ্গি নিলে সাইজটাও ভালো, কাপড়ও ভালো।
হুম হুম, এটা কি দুশো তিরিশ টাকাটা?
না, এটা দুইশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে আরেকটা।
দুশো পঁয়তাল্লিশ
হ্যাঁ, এই কাপড়টা খুবই ভালো, সেঞ্চুরি।
সেঞ্চুরি।
হ্যাঁ, এই কাপড়টা আগে আপনার দুইশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমানে আপনার পাঁচ টাকা কম।
হুম, আচ্ছা, যেটা যতটুকু কমছে ওটা অতটুকু কমেছেন।
এই কাপড়গুলো খুব ভালো মানের তো, এগুলো আপনার বাড়েও কম, কমেও কম।
হুম হুম, আচ্ছা, এগুলো কত প্রাইস পড়বে ভাই?
এটা হলো আপনার দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকা এই লুঙ্গিটা আপনারা পেয়েছেন। রাস টিকা, স্টিকারগুলো কিন্তু দেখে নেবেন।
হ্যাঁ, এই যে এটাও টিকার ভিতরেই, কিন্তু এটা একটু দাম কম, দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুইশো পঞ্চাশ টাকা, এটা টিকার মধ্যে না?
জি, টিকার ভিতরে খুবই ভালো। আমরা টিকা বলি, অনেকে শেড বলে।
দুইশো পঞ্চাশ টাকা। হুম হুম,
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
ভাই দেখেন লুঙ্গি আছে অনেক, মানে এক দুইশো স্টাইলের লুঙ্গি আছে। আপনার তো পাঁচটা তো পছন্দ হইতেই হবে, তাই না?
আমাদের
পাঁচটা থেকে নিলেও পাঁচ দশে পঞ্চাশটা লুঙ্গি হিসাবে নেওয়া লাগে, বাট আপনার পঞ্চাশটা নিতে হবে না।
আপনারা যারা আপনার এই যে ছয় পিস করে নিতে চান, সর্বনিম্ন ছয় পিস করে নিতে পারবেন একটা আইটেমের।
হুম, আচ্ছা,
আর এমনিতে একটা বান্ডেল আপনার বারো পিস করে থাকবে।
বারো পিস করে থাকে।
আর এই যে এই কাপড়টা দেখেন, এটা হলো শঙ্খ।
আচ্ছা, শঙ্খ
শঙ্খ কাপড়টা হলো আমাদের কোম্পানির ছয় হাত।
মানে এটা আপনার নিজস্ব লোগো দেওয়া করা, মানে ছবি দেওয়া করা।
আপনার পাকা ছয় হাত, হ্যাঁ
আচ্ছা, ছয় হাত লুঙ্গি, এটা রেট কত ভাই?
খুব ভালো। এটা আপনার মাত্র দুইশো ষাট টাকা।
দেখেন সাতশো টাকা কিন্তু রেট দেওয়া আছে, ঠিক আছে।
জি, সাতশো টাকা রেট আছে।
শুধু প্যাকেট করে বিক্রি করলে
আপনার যত লম্বা যত মোটা লোকই হোক সমস্যা
সমস্যা নাই। এ দেখেন, মানে ছয় ফিট হইলেও চলবে এটা, ছয় ফিট যারা লম্বা তারাও এটা পড়তে পারবে।
জি, দুইশো। এই লুঙ্গিটা আপনার অনায়াসে ধরেন সাড়ে তিনশো চারশো টাকা সেল করতে পারবেন, দুইশো ষাট টাকা মাত্র।
এটা রেট কত পড়বে? দুশো ষাট।
জি
লুঙ্গিতে মানে একটু লাভ কম হয় না ভাই?
হয় ভাই, সব কাপড়ে
যেমন ভাই এটা টি শার্ট একশো টাকা কিনলে দুশো টাকা বেচে, কিন্তু লুঙ্গি একশো টাকা কিনলে দুশো বেচা যায় না, দেড়শো বেচা লাগে।
না, যারা সেল করতেছে করতেছে না।
হ্যাঁ
আপনার খুচরা বাজারে কোয়ালিটি ফুল মাল নেবেন, সবসময় আপনারা সেল করতে পারবেন।
হুম
ওই যে আপনারা বললাম একশো পঞ্চাশ ষাট টাকার একটা লুঙ্গি আর কি দিবে।
এগুলো হুম
এই যে আমার কাছে একটা গামছা আছে ভাই, ঝালকাঠির একশো ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা রেট কত? হুম আচ্ছা বুঝছি, মানে গামছার দামে লুঙ্গি পাওয়া যায় এখানে।
এই যে
ওকে
এই যে শঙ্খ কাপড়টা আপনার খুবই ভালো, ঠিক আছে। এটার মধ্যে সাদা রঙিন সব ধরনের কালারই হয়।
হুম আচ্ছা
আপনারা যারা ঝর্ণা নেবেন ঝর্ণা নেবেন, যারা ডিজাইন নেবেন ডিজাইন নেবেন, যাদের মনে করেন প্লে গার্ড লাগে প্লে গার্ড নেবেন।
হুম
আর অনেকে কাজ করা লুঙ্গি খোঁজেন,
ওকে, কাজ করা লুঙ্গি একটু কমের মধ্যে না?
যা কাজ করা লুঙ্গি এটা হলো একবারে কম দাম,
এটা মেশিনের কাজ, হাতের কাজ না কিন্তু।
ঠিক আছে।
এটা রেট কত?
এটা মাত্র আপনার দুইশো তিরিশ।
সাড়ে পাঁচ হাত না?
জি।
দেখে বুঝছি।
আর এই যে এই কাপড়টা দেখেন, এটা আমাদের কাপড়, কাজ করা সাড়ে পাঁচ হাতের মধ্যে সবচেয়ে দামি কাপড় এটা।
হুম হুম
এছাড়া অনেকের কাছে আপনার দুইশো দশ টাকা, বিশ টাকা, আড়াইশো টাকার কাপড় পাবেন।
আচ্ছা
এই কাজটা আপনার যেমন ফিনিশিং তেমন আপনার সুতার কাজ।
হুম হুম দেখি বোঝা যাচ্ছে। এটা রেট কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা আপনার মাত্র দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। ওকে, নতুন লেভেল, মর্যাদা।
আর একটা নতুন লেভেল আসছে আমাদের, মর্যাদা। হ্যাঁ, আমাদের কোম্পানির এই লেভেলটা নতুন আসছে, খুবই ভালো একটা ডিজাইন করছে, মার্শালাইজ কোয়ালিটির কাপড়।
ওকে, ডিজাইনটাও কিন্তু সুন্দর, দেখেন দাবা চেকের মতো আর কি।
এটা হাত দেন, একদম সফট।
হুম হুম ও হ্যাঁ, মনে হয় তো এটা মার্শালাইজ না, কিন্তু
এ মার্শালাইজ না, অনেকেই মার্শালাইজ বইলে বিক্রি করে, কিন্তু এগুলো আসলে মার্শালাইজ না। অরিজিনাল একটা মার্শালাইজ আপনার সবসময় চারশো টাকার উপর হবে।
এটা প্রাইস কত পড়বো?
এটা আপনার মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এটার মধ্যে আপনার চেক হওয়া হয়,
আচ্ছা
এটা যেমন কোটি, এটা চেক,
হুম এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
একদম আনকমন। এগুলো কিন্তু অনেক বড় লুঙ্গি, পাকা ছয় পাঁচশো এমন।
হুম হুম দেখি বুঝেছে, লম্বা যেমন পাশে তেমন।
হ্যাঁ, মাত্র আপনার জি মাত্র তিনশো বিশ টাকা।
মর্যাদা তিনশো বিশ টাকা।
এই যে কোটির ভিতরে কিন্তু অনেক কালার হয়, একটা পেটিতে আপনার বারোটা লুঙ্গি, বারোটা নয়টা কালার হবে।
হ্যাঁ আচ্ছা, দেখেন দাবা চেকের লুঙ্গিগুলো কিন্তু আমি এই প্রথম দেখতেছি।
একদম। এই এইগুলো লুঙ্গিগুলো কিন্তু অনেকে মার্শালাইজ বইলা ধরেন চারশো প্লাস সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাইকারিতেই।
হ্যাঁ, একটা লুঙ্গি আপনার মার্শালাইজ যারা তিনশো বিশ টাকা তিনশো তিরিশ টাকা মার্শালাইজ লুঙ্গি দেখায়, একটা লুঙ্গি আমরা মার্শালাইজ করতে লাগে ষাট টাকা, ঠিক আছে, বাসশো।
হুম আচ্ছা
ষাট টাকা যদি বাদ দেন তাহলে তিনশো বিশ টাকাতে ষাট টাকা বাদ দিলে দুইশো ষাট দুইশো ষাট টাকা ধরেন।
হ্যাঁ হ্যাঁ
দুইশো ষাট টাকার একটা লুঙ্গি মার্শালাইজ করলে কি থাকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ তাও তো।
মার্শালাইজ লুঙ্গি সবসময় চারশোর উপরে নেওয়ার চেষ্টা করবে। এই লুঙ্গি আছে আপনার পাকিজা, পাকিজা কাপড়টা আপনার আগের থেকে এখন খুবই ভালো করছে।
আচ্ছা পাকিজা। আচ্ছা, এগুলো এখন প্রাইস কত ভাই?
এটা আপনার মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। পাকিজা লুঙ্গি তিনশো টাকা ছিল, এখন তিনশো টাকা নেমে আসছে।
এটা কিন্তু তিনশো বিশ টাকা পঁচিশ টাকা ছিল আপনার ভিডিওতে। হ্যাঁ, আর এই যে অনেকে প্লেগার্ড লুঙ্গি একটু ভালোর মধ্যে খোঁজেন,
ওকে, লুঙ্গির দাম আপনার ধরেন সর্বোচ্চ পঞ্চাশ টাকার মতো মনে হয় ছাড় আছে না? না সর্বোচ্চ তিরিশ, সর্বোচ্চ তিরিশ টাকার মতো ছাড় আছে।
আমি কিন্তু সবসময় ভিডিওতে ভালো মালগুলো দেখাই। এই যে একটা প্লে গার্ড দেখাইছি না, এই প্লে গার্ড আমার এই জায়গায় দুইশো বিশ টাকা থেকে শুরু, দুইশো বিশ, দুইশো চল্লিশ, ছয় আর দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, কিন্তু এইটা রেট কত?
এটা শাহি, এটা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, মানে ভালোটা দেখাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমরা এই যে ভালোটাই দেখাই। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু এই যে আমাদের যে কাপড়গুলো আছে প্রত্যেকটা কাপড়ে আপনার চৈতি লুঙ্গি সিল দেওয়া থাকবে।
হুম চৈতি লুঙ্গির সিল থাকবে প্রত্যেকটা কাপড়ে।
এই যে একটা ঝুড়ি কাপড়, অনেকে সাদা ঝুড়ি নেন, এই রঙিন ঝুড়িটা দেখেন, খুবই ভালো একটা ঝুড়ি।
হুম হুম
এটা হয়তো বা দূর থেকে এক কালারের মতো লাগবে, হ্যাঁ এটা কিন্তু ঝুড়ি ঝুড়ি চেক, খুবই ভালো।
হ্যাঁ, এটা কিন্তু আবার গুড়ি গুড়ি চেক আছে, এই দেখেন, এটা ঝুড়ি বলে না, ঝুড়ি চেক।
এই টাইপের ভিতরে অনেকে মাল খুঁজেন, এই টাইপের আমি মাঝখানে
আচ্ছা, লম্বা স্টাইপ না, লম্বা স্টাইপ।
এই যে এই স্টেপগুলো হলো আপনার দুইশো টাকা থেকে শুরু।
হুম দুশো টাকা শুরু।
হ্যাঁ, দুইশো থেকে শুরু, একবারে ওই যে আমি দেখাবো আটশো নয়শো টাকা পার পিস পর্যন্ত আছে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, হ্যাঁ,
এই যে শাড়ির ভিতরে এই এই ডিজাইনগুলো আসছে নতুন।
শাহির ভিতরে। হ্যাঁ?
জি, শাড়ির ভিতরে
দেখেন নতুন লুঙ্গিরও কিন্তু ডিজাইন বের হচ্ছে।
একবার নতুন ডিজাইন, এগুলো আপনার এবার ঈদের সময় খুব ভালো চলবে।
হ্যাঁ আচ্ছা
এই যে লুঙ্গিটা সাদার ভিতরে, এই প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বান্ডেল আছে, ঠিক আছে?
হুম আচ্ছা হুম
এটা যেমন একটা কালার, একটা বান্ডেল আপনার যদি বারো পিস নেন, বারো পিস বারো কালার, একটা সাদা একটা বনবে না।
হুম
ঠিক আছে?
ওকে
যে এটা আরেকটা ডিজাইন, এটা হলো আপনার ঝর্ণা বলি আমরা,
হুম ঝর্ণা ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রাইস কত?
ঝর্ণা, মাত্র তিনশো।
তিনশো টাকা।
হ্যাঁ, যারা থান বুঝেন এটা বারোশো টাকা থান।
হুম
অনেকেই আপনার থান বুঝেন না, যার কারণে আমরা ভিডিওতে তিনশো টাকা মানে পার পিস, হ্যাঁ সিঙ্গেল রেট বলি।
সিঙ্গেল সিঙ্গেল রেট বলেন নাকি? ওকে। আচ্ছা, দামি দামি লুঙ্গিগুলো কি প্রতি ডিজাইনে চারটা কালার থাকে না দশটাই থাকে?
এটা একবারে না, প্রত্যেকটা ডিজাইনে আপনার নয়টা দশটা করে কালার।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এটা রেট কত?
এই যে লুঙ্গিটা দেখেন শাড়ির ভিতরে একবারে নতুন আসছে। অনেকে যারা ব্যবসা করতেছেন পুরাতন বুঝবেন, এটা সেম বুখারি কালার, ঠিক আছে?
হুম আচ্ছা, মাত্র তিনশো টাকায় বুখারি স্টাইলের লুঙ্গি।
আমরা মাত্র তিনশো টাকায় দিতেছি, মাত্র তিনশো টাকা। আপনার রং যাইবো, ছিঁড়া পড়বো, রিজেক্ট করবো, সবকিছু আমার, আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই, রং যাবেই না ইনশাল্লাহ।
আচ্ছা, রং গেলে তো অবশ্যই আপনি ফেরত দিতে হবে।
এই যে কাপড়টা দেখেন, শাড়ি কাপড় একশো পার্সেন্ট ভালো মানের,
ও আচ্ছা ঠিক আছে, রং যাবে না, না গ্যারান্টেড। ওরে লুঙ্গি রে ভাই, পুরো রাজকীয় লুঙ্গি দেখেন।
আপনার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এটা রেট কত? এটা দেখলেই তো পাঁচশো টাকা দিতে লাগবো।
যে এটা আপনার মাত্র তিনশো টাকার ভিতরে।
তিনশো টাকা, দুশো টাকা লাভ করবেন, সমস্যা নেই।
আর এই যে ডিজাইনটা আপনার পুরান, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা আপনাদের ইচ্ছা মতো বেচেন। অনেকে আবার যদি বলি বেচা দাম বলি তখন রাগ করে, ভাই ভাই আমার ইচ্ছা।
না না, আরেকটা কথা আমি আপনার ইয়ে করে দিই, যারা আপনারা খুচরা নেবেন আমাদের কাছ থেকে তো খুচরা নিতে পারবেন না, যারা খুচরা নেবেন যে ভাই এই লুঙ্গিটা তো মাত্র তিনশো টাকা দেখাইছে, তিনশো টাকার পরে কিন্তু একটা দোকানদার আবার পঞ্চাশ টাকা খরচ আছে টোটাল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো
তারা আসে যায়, তারপর মনে করেন দোকান খরচ, ও নিজের খরচ, দোকান ভাড়া, সবকিছু মিলে দিলে পঞ্চাশ টাকা খরচ হয়। আর এক পিস কাপড়ে পঞ্চাশ টাকা অনায়াসে লাভ করা লাগবে।
অবশ্যই পঞ্চাশটা বেশি করতে হবে।
তো আমাদের এখানে তিনশো করে, এখান থেকে আপনার চারশো টাকার উপরে নিতে হবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ
হুম, বা আপনি যদি ওর কাছ থেকেও নিতে যান, ডেলিভারি চার্জ সহ কিন্তু আরও দেড়শো টাকা খরচ আছে।
জি, আমরা তো খুচরা দিই না।
মানে বাই চান্স বললাম আর কি, কথার কথা বললাম।
আর আরেকটা বিষয়, আমরা কিন্তু চব্বিশ পিসের নিচে দিই না, কেউ যদি চব্বিশ পিসের নিচে নেন আমাদের।
ওকে, তো এখন মনে হলো যে আপনি ওর কাছ থেকে দুইটা লুঙ্গি নেবেন, ধরেন তিনশো করেও যদি ধরে তাও তো আপনার একশো বিশ টাকা ডেলিভারি চার্জ লাগবে।
এই যে এই লুঙ্গিটা দেখেন, এই লুঙ্গিটা কিন্তু আপনার আগে কিন্তু তিনশো তিরিশ টাকা ছিল, বর্তমানে তিনশো টাকা।
হুম আচ্ছা, আর এখন তিনশো টাকা, তিরিশ টাকা ছাড়ে।
খুবই ভালো মাল।
এরপরে
লিলেন কাপড়ের মধ্যে একটা নতুন মাল দেখেন, অন্য বয়সের হোক যে কোনো বয়সের লোকের লাগে।
এটা তো একটু সাইজটা ছোট লাগতেছে ভাইয়া, পাঁচ হাত।
হ্যাঁ, পাঁচ হাত লিলেন কাপড় ভাই একটু সাইজ ছোটই হয়। যেমন এই যে লিলেনটা আগে সবাই বিক্রি করতো, চারশো পঁচিশ তিরিশ টাকার ভিতরে যেটা।
আচ্ছা, পাঁচ হাত লুঙ্গি। হুম
এটাও কিন্তু সাইজ ছোটই, কিন্তু এটা তো এটা বড়।
এখন এটা কত? হুম
এই ডিজাইনগুলো নতুন আসছে।
আচ্ছা। হুম
এই যে আপনার ধরেন এই মালটা,
ওকে।
এটার মধ্যে আপনার প্রায় আটটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে মালগুলো খুবই সুন্দর, খুবই ভালো করছে এটি।
ওরে ভাই, পোলাবান দেখলে তো এই লুঙ্গি নিয়ে নিব।
এগুলো আপনারা অনায়াসে সেই সাড়ে চারশো চারশো টাকা সেল করতে পারবেন।
খুচরা পাইকারি প্রাইস কত?
পাইকারি প্রাইস মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
জি, দুইশো দশ টাকা মাত্র।
দুশো দশ টাকা।
আর নতুন ডিজাইন আসছে অনেক, যারা আপনার নেবেন তারা স্ক্রিনশট নেবেন।
হুম
আর আরেকটা বিষয় হলো, যেমন এই কাপড়টা ধরেন এই লুঙ্গিটার দাম আছে পাঁচশো টাকা, আমি দিয়ে বললাম এই যে মাত্র আড়াইশো টাকা, কিন্তু স্ক্রিনশট দেওয়ার পরে বা এই মালটা শেষ বা এই মালটা নাই, এরকম হয় অনেকেই, ঠিক আছে?
হুম এক্সাম্পল বা একশো একশো একশো। হুম হুম
আমি আশা করবো যে যারা ভিডিও
আমি বলবো যে ভাই, যারা আপনারা ভিডিও দেখেন, যে সকল দর্শকরা আমাদের ভিডিও দেখেন, তারা একটু বিবেক, ভালো মানের দোকানদার বিষয় না, আপনারা একটু বিবেক খাটাবেন যে আসলে এই যে অনেকে অনেকে দেখি ভিডিও করে একশো টাকা একশো টাকা একশো টাকা থ্রি পিস,
ভালো মানের দোকানদার থেকে থেকে মাল নেবেন। আর একশো দেড়শো টাকা একটা লুঙ্গি ভাই, স্বাভাবিক একটা নর্মাল দিচ্ছে।
কি হয় ভাই, কিচ্ছু হয় না।
যারা দোকানে সেল করেন বা শোরুম পর্যায়ে সেল করেন, আমি সবসময় বলবো দুইশো টাকার উপরে লুঙ্গিগুলো নেবেন।
আচ্ছা হুম
আর যারা বাসায় বিক্রি করেন বিশেষ করে, তারা তো আরো বেশি। দুইশো টাকার লুঙ্গি নিচে লুঙ্গি নিলে রঙও থাকবো না, প্লাস হলো আপনার গিয়া মানও হয়তো ভালো হবে না, যার কারণে আপনার আশেপাশের লোকেরা যখন আপনার কাছ থেকে কাপড় নিবো কাস্টমার নষ্ট হবে।
হুম হ্যাঁ ভাইয়া, এরপরে আমরা কি কালেকশনগুলো দেখবো একটু যদি বলতেন।
আমাদের কাছে কিন্তু আপনার মুড়ি বাস, বিস্কিট বাস, বই বাস, কুচি বাস, সব ধরনের বাসই পাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
এই লুঙ্গিটা হলো আপনার স্মার্টের বক্স করা, আমাদের লুঙ্গিও কিন্তু বক্স করাই থাকবে।
হুম হুম আচ্ছা, মানে আপনাদের যেগুলো মার্শালাইজ ওগুলো বক্স করা থাকবে আর কি, বুঝতে পারছি।
মার্শালাইজ কাপড়, এই যে চৈতি লুঙ্গির বক্স পাবেন। জি, এই যে যেমন এই লুঙ্গিগুলো আমি দেখাচ্ছি আস্তে আস্তে, এই লুঙ্গিগুলো হলো আপনার মার্শালাইজ করা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে মার্শালাইজ করা। ওকে, এগুলো কত করে প্রাইস ভাই?
এ মাত্র চারশো দশ টাকা। হাত দেন, হাত দেন, এক জি চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। এগুলো হচ্ছে দামি লুঙ্গি ভাই, বুঝছেন? চারশো দশ টাকা।
এই লুঙ্গিগুলো আপনার পার পিস বক্স করা থাকবে।
ওকে, মানে বক্স করে দিবেন পার পিস। হ্যাঁ আচ্ছা
জি জি, আপনারা যারা মুড়ি বাস নেবেন মুড়ি বাস নেবেন, যারা বই বাস নেবেন বই বাস নেবেন, যারা বিস্কিট বাস নেবেন বিস্কিট বাস নেবেন।
আচ্ছা, গামছা আছে?
আমাদের কাছে কিন্তু আপনার গামছা আছে, হ্যাঁ গামছা সাড়ে তিন হাত, চার হাত, পাঁচ হাত সব ধরনের গামছা আছে, জালো কাঠিও আছে।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ কেউ যদি কম দামি নেন কম দামিগুলো আছে।
আচ্ছা। হুম।